হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নবীজির থুতু মুবারকগুলা ভক্ষণ করলেন, খেলেন। খাওয়ার পরে এবার নবীজির দাড়ি মোবারক ধরে বলে, না না, আপনার গালে আমি একটু দুটা চুমা দেব। এবার নবীকে ইচ্ছা মতো আদর করে চোখের পানি মোবারক ফেলে বলে, না না, দোয়া করেছেন আমি বুঝেছি, আপনি দোয়া করেছেন আল্লাহ তাআলা যেন আমার কবুল করে, আর দোয়া করেছেন আমার গর্দানে যখন সাইফুল তলোয়ার ছুরি চলবে তখন যেন আমি ধৈর্য ধারণ করি। না না গো, কষ্ট আমি বেশি দেব না, শুধু জানতে চাই আমাকে কারা জবা করবে, কেন জবা করবে, কি জন্য করবে। না না, আপনার জবান আমি একটু শুনতে চাই। আমার নবীজি চোখের পানি মোবারক ছেড়ে বলে, না না, গোপন কথা বুঝি গোপন থাকতে তুমি দিচ্ছ না। না না রে, ইসলাম যখন পৃথিবীর থেকে চলে যাবে, বিলুপ্তি হওয়ার যখন সময় হবে, নামাজ, রোজা, হজ, যাকাত, শরীয়ত, তরিকত, মারফত, হাকিকত, সভ্য শিক্ষা, সুশিক্ষা, ত্যাগ, সেবা, ঐক্য শৃঙ্খলার পর যখন বেঈমানদের আক্রমণ হবে, ইসলামকে পুনর্জীবিত করার জন্য তোমাকে তলোয়ার হাতে নিতে হবে, কোরআন তোমাকে বুকে নিতে হবে, ঈমানের প্রতি তুমি সোচ্চার হয়ে তুমি প্রতিবাদ করবে। ওই মুহূর্তে প্রতিবাদ করা অবস্থায় তোমাকে শহীদ করা হবে। ওই মুহূর্তে যেন তোমার ধৈর্য যেন থাকে, এই জন্য আমি দোয়া করলাম। হোসেন কেঁদে কেঁদে বলে, না না গো, আপনার সাথে আমি একমত পোষণ করে বললাম, যদি আমি তাই হয়ে যাই, আপনি বলুন ওই মুহূর্তে আপনি কোথায় থাকবেন?
আল্লাহু আকবার বলে।
হ্যাঁ না না, যদি আমাকে জমা করে দেয়, না না গো, যদি আমাকে শহীদ করে দেয়, তখন আপনি কোথায় থাকবেন? আমার রাসূল বলে, আমি 61 হিজরির মুহররম মাসে আমি রওজা পাকে থাকবো, কিন্তু তোমাকে আমি ওয়াদা দিচ্ছি, কারবালা প্রান্তে জুমার দিনে 61 হিজরিতে যখন তোমাকে শহীদ করা হবে, ওই মুহূর্তে আমি তোমার সামনে থাকবো, রওজা পাক থেকে আমি সেখানে যাব। তোমার যখন রক্তগুলা বাহির হবে, সেই রক্তগুলা আমি মাটির থেকে নিয়ে নিয়ে লোক দিয়ে খামছি খামছি, আমার দাড়িগুলো আমি লাল করব, আমার পাগড়ির মধ্যে তোমার রক্তগুলা মাখবো, আমার সারা শরীরে তোমার রক্তগুলা মাখবো। হুসাইন বলে, না না, মাখলে হবে না, আমাকে আপনি ওয়াদা দেন কিয়ামত পর্যন্ত আমি হুসাইনের জন্য যেন অনুষ্ঠান করবে, যারা কাঁদবে আমার দুঃখে দুঃখ হয়ে চোখের পানি ফেলবে, আপনি ওয়াদা দেন আমার রক্তের বিনিময়ে তাদেরকে জাহান্নাম থেকে করে আপনি জান্নাতে নেবেন বলে আমাকে ওয়াদা দেন।
দুই হাত তুলে বলো, ইয়া হুসাইন, আরো জোরে।
বার বলুন মোহাব্বতে, আমরা হুসাইনের কারবালার ইসলাম চাই কি চাই না?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, কারবালার হাতিয়ার।
আল্লাহু আকবার বল আল্লাহ। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে আল্লাহর প্রিয় নবী, রহমত নবী, নূর মুজাসসাম নবী, ফখরে আদম নবীর থেকে তিনি ওয়াদা নিচ্ছেন। তিনি বলেন, না না গো, যেই দিন আমাকে শহীদ করা হবে ওই দিন কি হবে? বলে জুমাবার। ও না না, আমাকে যারা শহীদ করবে তারা কারা? কয় তারাও মুসলমান দাবিদার, তাদের মাথায় টুপি থাকবে, মুখে দাড়ি থাকবে, পকেটে মেসওয়াক থাকবে, কিন্তু তাদের সংখ্যা ওই দিন হবে হাজার হাজার। বাস্তবে তা হলো, যেই দিন কারবালার ঘটনা হচ্ছিল, এজিদপন্থী ছিল 22,000, আর ইমাম হুসাইনের পার্টিতে ছিল মাত্র 72 জন, 100 জন নয়। সবাই জোরে বলো, 72 জনের পক্ষে আল্লাহ রসুল না 22,000-এর পক্ষে আল্লাহ রসুল? এখন অনেক মাহফিলে লোক বেশি হয়, কয় বাপরে বাপ অনেক লোক হলো, এরা ইমানদার, নাউজুবিল্লাহ। চট্টগ্রাম আছে কিনা জানি না, বাংলাদেশের প্রায় জেলায় আমি যাই, টেকনাফ থেকে তেতুলিয়া কতবার গেছি নিজেও জানি না। কুকুরের বিপরীত কুত্তি, কি কুকুর কুত্তি বাচ্চা দেয় প্রায় 10টা 12টা, 10টা বাজে শুরু করলে 10:45 পর্যন্ত ডেলিভারি বন্ধ হয় না, আসতে থাকে। এবার সবাই একটু আসতে বলুন, গাভীর বাচ্চা কয়টা? হালাল না হারাম? আরো জোরে বলুন কি? সংখ্যায় জাহান্নামীরা বেশি 72, আর সংখ্যায় জান্নাতীর একটা। হাসরের ময়দান আমার নবী বলে, তামাম আম্বিয়া কেরামের যত উম্মত হবে, আমি রসুলের একা তার চাইতে বেশি উম্মত হবে।
উচ্চ স্বরে বলুন, আল্লাহু আকবার।
সুন্নিরা বেহেশতে যায় কি যায় না? সুন্নিরা বেহেশতে যাবে কি যাবে না? বড় সুন্নিদের পক্ষে আল্লাহ নবী আছে কিনা? এখন থেকে ওয়াদা করেন, মৃত্যু পর্যন্ত, জানাজা পর্যন্ত আপনার সুন্নি জামাতে থাকবেন কি থাকবেন না? ডাইন হাতটা তোলেন, ডাইন হাতটা তোলেন, যে তুলবেন না মনে করবো সে ওয়াহাবি, শয়তান, সালাফি। সবাই জোরে বলুন, আমরা কি বলুন? আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত। বলেন আমরা কোন জামাত? আহলে সুন্নাতুল জামাত। কারবালার ইমাম হুসাইন চাই কি চায় না? এই আহলে সুন্নাতুল জামাত মিলাদ কিয়াম চাই কি না? মিলাদুন নবী, উরুস, ফাতিহা, খাজা গরিব নওয়াজ, গৌসুল আজম, গৌসুল আজম মাইজভান্ডারী, শাহ আমানত, শহীদ আহমদ সিরকুটি, সমস্ত ওলি আল্লাহকে।
উচ্চ স্বরে বলো মারহাবা।
তাহলে বোঝা গেল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তিনি শহীদ হবেন, তিনি জানতেন। একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা
মাহফিলের জন্য কিছু কালেকশন অনুরোধ করছে।
ওয়া আলা
মাহফিলের জন্য কিছু মাহফিলের।
কখন আরো জোরে বলুন, আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা। কাদায়ো না কাদায়ো না আমার নবীকে। সবাই বলো কাদায়ো কাদায়ো না আমার নবীকে, নবীকে কাদাইলে কাঁদবা হাসরে আল্লাহুম্মা জোরে ওয়ালা নবীর ইশকে জারুদি বাই কান্দে না, নবীর ইশকে জারুদিল বাই কান্দে না, রোজ হাসরে নবীর দেখা পাইবে না। বলো রোজ হাস নবীর দেখা পাইবে না। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়ালা। এই না ফাতে যাইতেন নবী মসজিদে। যুবক ছেলে বলো, এই না যাইতেন নবী মসজিদে। আবার ইসলামী ছাত্র সেনা জোরে জোরে বলো, এই না যাইতেন নবী মসজিদে, উম্মতি উম্মতি বলে কান্দিতেন। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা। গভীর মনোযোগ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জেনে শুনে কারবালা প্রান্তে যাওয়ার জন্য তিনি প্রস্তুত ছিলেন। তিনি সবকিছু জানতেন, নানা জানতেন, বাবাই জানতেন, মাই জানতেন, ভাই জানতেন, সবাই জানতেন তিনি কারবালা ময়দানে শহীদ হবেন। তিনি কারবালা ময়দানে যাওয়ার পূর্বে রাসূল করিমের রওজা পাকে আসলেন। সুবহানাল্লাহ বলেন, নবীজির জিয়ারতের পক্ষে না আপনারা বিপক্ষে? এখন কিছু আলেম আছে কয় নবীর জিয়ারতে যাইও না, আছে না? যাইও না করে টান দেয়। তোর টান কত লম্বা, এটা হাসরের ময়দানে না দেখবি। তোর টানের সাথে শয়তান বলবে, ভাই আমি তোর সামনে উপস্থিত। যে টান দিছ আবু জেহেল আবু লাহাব সামনে। এই যে আপনাকে আপনাদের গায়ে আংরার মতো দেখা যাচ্ছে, আমরা তোমার প্রাইভেট দোস্ত, আমরা তো বেয়াদবি করছি 1400 বছর আগে, তুই তো ডিজিটাল যুগে বেয়াদবি করছিস, এই জন্য তুই আমাদেরকে হার বানাইছিস। আমরা তোর থেকে দোয়া নিতে আসছি, একসাথে এক্ষুনি জাহান্নামে যাব। যাইও না। কি টান, আধুনিক টান। খবরদার, ইমান রাখা বড় কঠিন। আমরা 20 টাকা তারাবির বিশ্বাসী, আমরা 8 টাকার তারাবির বিশ্বাসী নয়। বলেন আমরা কয় রাকাত তারাবি পড়ি? আমাদের পূর্বপুরুষ কয় রাকাত পড়ছে? ইমাম আজম কয় রাকাত? বর্তমান মক্কা শরীফ মদিনা শরীফ কয় রাকাত? আর ইদানিং বাইরে হয়ে গেছে জালিম আলেমরা, টিভিতে বসে বলে 8 রাকাত পড়লেই সারে, নিয়ে তো লাগবে না। কয়দিন পরে বলবে ওযু লাগবে না, কয়দিন পরে বলবে সজদা লাগবে না, রুকু লাগবে, সোজা হয়ে থাকবে। বলে বেহুদা মুসলমান। গভীর মনোযোগ। আল্লাহর প্রিয় নবী দু জাহানের বাদশা নবীর নাতি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি কারবালা প্রান্তে যাওয়ার আগে তিনি গেলেন রাসূল পাকের রওজা পাক। কিছু হজ বাইট বাইর হয়েছে, যারা হজ যাইতে বড় সতর্ক, জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ার সাথে আপনার যোগাযোগ করবেন, চট্টগ্রাম সোবানিয়ার সাথে যোগাযোগ করবেন, হালিশহর তৈয়বিয়ার সাথে যোগাযোগ করবেন, আলেম মুহাদ্দিসদের সাথে। হজ গাইড নেবেন যেন মিস গাইড না হয়। কিছু হজ গাইডের পাতায় বর্তমান যুগের চিত্রা লিখে দিয়েছে, তোমরা মসজিদে নববীতে মদিনায় নামাজ পড়তে যাবে, খবরদার নবীজির জিয়ারতের খেয়ালে যাবে না। আমার এই জাউতলার কলোনির ইমানি ভাইরা সবাই জোরে জোরে বলো, আমরা মদিনার নবীর জিয়ারত চাই কি চাই না? দুই হাত তুলে একটু দেখাই দেন, ফেরেশতারা ফটো তুলুক, আমরা মদিনার নবীর জিয়ারত চাই। জিয়ারতে গেলে গুনাহ মাফ হওয়ার ব্যবস্থা আসেনি?
ব্যবস্থা করছেন কে? নবীজির কদমে চরণে কবর পাকে জিয়ারতে গেলে গুনাহ হয় না গুনাহ মাফ হয়? আমরা মদিনার নবীর কাছে যেতে চাই কি চাই না? সবাই একটু জোরে বলুন, মনে বড় আশা। সবাই আমার দিকে খেয়াল করো, জোরে জোরে বলেন, মনে বড় মক্কাওয়ালা মদিনাওয়ালা আমায় তুমি দেখা দাও। আল্লাহ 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 বলো, আল্লাহ আল্লাহ, 11 বার বলেন আল্লাহ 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 আল্লাহ। আমরা মদিনা যেতে চাই কিনা? মনে বড় আশা ছিল যাব মক্কাওয়ালা মদিনাওয়ালা, আমায় তুমি দেখা দাও। মনে বড় আশা ছিল। আমার নবী এই জন্য বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। রাসূল করিম বলেন, যে কোনো ব্যক্তি ঈমান সহকারে যদি আমার কবরে জিয়ারত করে, মদিনা পাকে এসে যদি আমাকে শ্রদ্ধার সহিত মুহাব্বতের সহিত সালাম দেয়, আর মনের দুঃখগুলা বলে বলে যদি আমি নবীর কাছে যদি দুঃখ বলে আর কাঁদে, উম্মত রে নিরাশ হইও না, তুমি পেরেশান হইও না, আমি নবী ওয়াদা দিলাম, তুমি আমার দরবারে এসে কাঁদার কারণে হাসরের ময়দানে, বিশাল ময়দানে তুমি আশেক উম্মতের জন্য সুপারিশ করাটা আমি নবীর উপর ওয়াজিব হয়ে গেল। এবার জোরে জোরে বলো, নবীর সুপারিশ আমরা চাই কিনা? নবীর সুপারিশ করার অধিকার আছে কিনা? এরা বলে নবীর সুপারিশ করার অধিকার নেই। আহা, বলো কত বড় বেয়াদবি করতে পারো করো, যাবি তো কিছুদিন পরে যাবি, তিনটি সাদা কাপড়ের ভিতরে প্যাকেট হবি, আর সেই প্যাকেটটি যদি লজ্জা না থাকে, বেঈমান, কবরে যাস না। কারণ যেই কবরে যাবি সেই কবরে আমার নবী থাকবে।
জোরে বলুন, থাকবে না? হুসাইন বলে আমার নবী কবরে আছে, নামাজে আছে, আজানে আছে। হুসাইন বলে আমার নবী কোরআনের পাতায় পাতায় আছে, আমার নবী হাদিসে আছে, আমার নবী কলমার মধ্যে আছে, আমার নবী লাখ কোটি কোটি ইমানদারের জানের চাইতে বেশি নিকটে আছে। সবাই জোরে বলেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার নানা কবর আছে, আপনারা নবীর উম্মত হয়ে আমার সুন্নি ভাই হিসাবে বলেন, নবী কবরে আসবে কি আসবে না? সওয়ালের জবাবে নবী আছে কিনা? প্রশ্নের মধ্যে নবী আছে, উত্তরের মধ্যে নবী আছে, কবরস্থানের ভিতরে নবী আছে, জানা যায় মদিনার রওজা পাকে, আসমানে, জমিনে। এবার জোরে বলো, সর্বময় ক্ষমতার মালিক আমার আল্লাহ নবীকে হাজির হওয়ার ক্ষমতা দিয়েছেন কে? বাইরে আমার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার নানার সাথে বেয়াদবি করো না, যদি বেয়াদবি করো কবরের মধ্যে পাও রাখিও না। কারণ একজন মানুষ মৃত্যুর পরে মৃত্যুর পরে মৃত্যুর পরে বিল্ডিং থেকে, ঘর থেকে, সব বালাখানার থেকে তার লাশটি উঠানে চলে আসে, বারান্দায় চলে আসে, খেলার মাঠে মাঠে তার নামাজে জানাজা হয়। নামাজে জানাজার পরে প্রতিটি মানুষ মুর্দার চিৎকার দেয়, আল্লাহ নয় মানুষগুলা 500 লোক আমার জানাজা পড়লো, 2000 লোক আমার জানাজা পড়লো, 1 লক্ষ লোক আমার জানাজা পড়লো। এখন থেকে মানুষ বিচ্ছিন্ন হয়ে তার রাস্তা দিয়ে সে আমাকে ফেলে চলে যাচ্ছে, মাত্র কিছু সংখ্যক মানুষ আমার সাথে কবর আসছে। এবার মানুষটা চিৎকার মারি বলে, আল্লাহ আমার লাশ এখন কবরের পশ্চিম পাড়ে, মাত্র তিনজন লোক 6 হাত আমার লাশটা কবরে দিবে, আর তিনজন লোক মাত্র কবরে নামলো। আল্লাহ বোঝা যায় এরা হঠাৎ আমাকে কবরে রেখে বুঝে উঠে যাবে। আল্লাহ আমি কি করে কবরে থাকবো, কি করে কবরে থাকবো? মানুষটা কাঁদবে, মানুষটা এমন এক চিৎকার দিবে যার চিৎকার আসমান পর্যন্ত শোনা যাবে, কিন্তু আশেপাশের কোন আত্মীয় স্বজন তার আওয়াজ শুনবে না। ছেলে বাবার আওয়াজ শোনে না, বাবা ছেলের আওয়াজ শোনে না, পীর তার মুরিদের আওয়াজ, মুরিদ তার পীরের আওয়াজ, মেম্বার তার ভোটের আওয়াজ, কেউ তার আওয়াজ শোনে না। এমন একটা সময় কবর আওয়াজ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার নবী ডাক দিয়ে বলবে, উম্মত, উম্মত, ওই চট্টগ্রাম জেলার কুলসি থানার জাউতলা বাজার ওই ডিজেল কলোনি মাঠ প্রাঙ্গণে আমার নাতির মাহফিলে বারবার হাত তুলেছিলি, আমি নবীর রওজার থেকে তখন তোমাকে দেখতে পেয়েছি।
উম্মত ঘন্টার পরে ঘন্টা হাত তুলে আমার নাতির পক্ষে থাকবে বলে হাত তুলেছিলি। আজকে দেখ, তোর স্ত্রী তোর পর হয়ে গেল, তোর মা তোর পর হয়ে গেল, তোর আপন সন্তান তোর পর হয়ে গেল, তোর মায়ের পেটের ভাই তোর পর হয়ে গেল। যেই নেতার পিছে পিছে তুই স্লোগান দিয়েছিলি ওই নেতা তোর পর হয়ে গেল। এখন চোখটা খুলিয়ে দেখ, আমি নবী তোর কবরে হাজির হয়ে গেলাম।
আল্লাহু আকবার। দুই হাত তুলে বলো ইয়া রাসূলুল্লাহ, মুহাব্বতে
বলো, আমার নবী কবরে আসবে কি আসবে না? আমার নবী কবরে আসবে, এই জন্য ইমাম সাহেবের নেতৃত্বে সবাই বলা হয়, লাস্টে কবর দাফন করতে বলা হয় বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ। আবার বলো বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ। আমার নবী বলে আশিক উম্মত আখিয়ার নকাবা নজবার গৌস কুতুব মুত্তাকিন ফরজগার সালিহিন ইমানদার সুন্নিরা শোনো, তোমার পিঠটি কবরের মাটিতে লাগার পূর্বে একটিভাবে আমি মদিনার রওজা থেকে দুই হাত বাইর করে দিয়েছি। যেমনি ভাবে বাবার কোলের থেকে মা শিশুকে বুকে নেয়, উম্মত রে, তুই যদি আমার গোলাম হস, তুই যদি আমার আশেক হস, তুই যদি দাড়ি রাখো, তুমি যদি নামাজ পড়ো, কোরআন শরীফ পড়ো, মা বাবার খেদমত করো, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সকল কিছু তাইকে যদি তোমার মা থেকে, বাবা থেকে, ছেলে থেকে, মেয়ে থেকে, পুত্র থেকে, নাতি থেকে, নাতনি থেকে, ব্যবসা বাণিজ্য থেকে, এমনকি তুমি তোমার জীবন থেকে আমি নবীকে যদি অধিক গুণে ভালোবেসে থাকো, তুমি পেরেশান হইও না, ভয় করো না। তোমার পিঠটা মাটির মধ্যে কবর লাগার আগে আমি রহমত নবী আমার কোলে তোমাকে স্থান দেব।
এভাবে হাত তুলে বলো ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে, মুহাব্বতে।